প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি মানিকগঞ্জ সদরে আমরা করে দিয়েছি। বিল্ডিংটির দৈর্ঘ্য 49 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ 37 ফিট। মোটামুটি 4 শতাংশ জায়গা হলেই আপনারা এই সুন্দর বাড়ির ডিজাইনটি করতে পারবেন। বিল্ডিংটিতে রয়েছে নিচতলায় 5টি বেডরুম, ড্রয়িং এবং ডাইনিং রুম, একটি কিচেন, 4টি টয়লেট, যার মধ্যে 2টি অ্যাটাচ টয়লেট এবং 2টি কমন টয়লেট। দ্বিতীয় তলায় সেম ডিজাইন রয়েছে। সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। সো এখন আপনাদেরকে দেখাবো বিল্ডিংটির সব সাইডের ডিজাইন এবং ফ্লোর প্ল্যান। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটি হচ্ছে আমাদের বিল্ডিংটির ফ্রন্ট এবং right side view. Colour combination ঠিক রেখে আমরা বিল্ডিংটি ফুটিয়ে তুলেছি। এটি হচ্ছে বিল্ডিংটির উইন্ডো। আমরা ফিক্সড উইন্ডো ব্যবহার করে সিঁড়িতে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করে দিয়েছি। এটি হচ্ছে আমাদের বিল্ডিংটির লেফট এবং ফ্রন্ট ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউনিক টাইপের একটা সানশেড ব্যবহার করে বিল্ডিংটির সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছি। এটি হচ্ছে আমাদের বিল্ডিংটির টপ ভিউ। ছাদের মধ্যে আমরা দোলনা, টি টেবিল এবং প্লান্টার বক্স দিয়ে ছাদের এনভায়রনমেন্টটা সুন্দর করে দিয়েছি। বিকেলবেলা যেন ছাদে এসে বসে সারাউন্ডিং এর সমস্ত ভিউ উপভোগ করতে পারে, সেজন্য আমরা দোলনা এবং টি টেবিলের ব্যবস্থা করে রেখেছি। পাশাপাশি আমরা কাপড় শুকানোর জন্য সুন্দর ব্যবস্থা করে দিচ্ছি ক্লথ ড্রাইং স্ট্যান্ড দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। এখন আমরা চলে যাব বিল্ডিংটির ফ্রন্ট ডিজাইনে। এটি হচ্ছে বিল্ডিংটির সম্মুখ ভিউ। সম্মুখ দিক থেকে বিল্ডিংটির ডিজাইন এরকম দেখা যাবে। এখন আমরা চলে যাব বিল্ডিংটির ফ্লোর প্ল্যানে। শুরু থেকে লবি, লবি থেকে আমরা দেখতে পাচ্ছি লিভিং রুম, যেখানে সোফা এবং টিভি ক্যাবিনেট থাকবে। লিভিং রুম থেকে directly dining room, dining room থেকে সমস্ত বেডরুমগুলোতে চলে যেতে পারবে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা এবং টয়লেট রয়েছে। এদিকে আরো একটি বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং পাশাপাশি দুটি বেডরুম।
এদিকে একটি কমন টয়লেট এবং কিচেন। কিচেনের সাইজ হচ্ছে 7 ফিট 8 ইঞ্চি ইন্টু 9 ফিট। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরেকটি বেডরুম। বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা রয়েছে। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটি হচ্ছে আমাদের first floor plan, same design. এখন আপনাদেরকে দেখাবো আমাদের বিল্ডিংটির এলিভেশন। এলিভেশনে আমরা বিস্তারিত মেজারমেন্ট মেনশন করে দিয়ে থাকি, যাতে করে মিস্ত্রি সঠিকভাবে নির্ভুলভাবে কাজটা করতে পারেন। এবং এটি হচ্ছে আমাদের বিল্ডিংটির সেকশন। এখানে বিল্ডিংটির সেকশন দেখা যাবে। এই হলো আমাদের বিল্ডিংটির ফ্লোর প্ল্যান। আপনাদের যখন যদি ফ্লোর প্ল্যান এবং বিল্ডিং এর ডিজাইন সুন্দর সুন্দর নিত্য প্রয়োজনীয় আধুনিক বাড়ির ডিজাইন প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Thanks for watching.